এই মাদি আমার এগারো ঘন্টা উড়ে আছে আজকে।
না চাল খাইয়ে এই সাড়ে এগারো ঘন্টা এগারো ঘন্টা রেজাল্ট সত্যি ভাবা যায় না। আমি নিজে।
এ দুটো আমার রাজস্থানি মালবাই,
রাজস্থানি মাল পায়রা। এখন আমরা এটা
এগারোর উপরে আছে এটা। রাত দশটায় নেমেছিল, যে যেখান থেকে নিয়ে আসলাম
সবাইলা ব্রিডিং এর পায়রা। কেউ যদি উড়ন দেখতে চায় অবশ্যই আসবে।
ফুল। এটা একটা মালবাই বাচ্চা, এটা কেবল ট্রেনিং দিয়েছি টঙে আমি, এখন চিঁচি ছাড়েনি এখনো, ট্রেনিং দিয়েছি এটা এখনো এখনো দিয়ে নি এখনো উপরে, এখনো চিঁচি বাচ্চা।
আচ্ছা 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 মোটামুটি কত রেজাল্ট করেছে? কিছু দেয়নি, রেজাল্টে দেয়নি। এত বাচ্চা, চিচি বাচ্চা, তাই তো?
হ্যাঁ একটা বাচ্চা, এটা একটা মালবাইয়ের বাচ্চা, এটা লাল, এটা
আচ্ছা
এটা এখনো সব চিঁচি বাচ্চা এগুলো, এখনো পর সমান হয়নি এগুলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
সাদা বাচ্চা, এটা মালবাইয়ের বাচ্চা।
এটাও মালবাইয়ের বাচ্চা।
হ্যাঁ মালবাইয়ের।
এই যে মালবাই, এই যে মালবাই, এটা গরমে মালবাই উঠলো। মালবাই ক ধরনের হয় মোটামুটি?
ও সাত রকমের হয় ওগুলো, কষের হয় একটা, অরিজিনাল হয় একটা, নিচে নিচে উড়ে একটা, উপরে উড়ে, একটা শীতের আছে একটা, গরমের আছে মালবাই।
আচ্ছা, আপনার কাছে কোন ধরনের মালবাইটা আছে?
আমার সেটা গরমের মালবাই আছে।
গরমের মালবাই আছে।
হ্যাঁ
এবং মাঝে মাঝে আমি দেখলাম নিচে উঠলে আবার উপরে গেল, আবার নিচে উঠলে আবার উপরে গেল।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা বাচ্চা সবুজ কেটে আছে, এটা মালবাই।
আচ্ছা আচ্ছা
মালবাইয়ের একটা প্রমাণ আছে, একটা বৈশিষ্ট্য, গিরিবাজটা মিস খাবে না, একটা চিহ্নে নিতে হবে মাথারই, এই মাথা হবে গুচি মাছ, যেমন বাজারে গুচি মাছ বিক্রি হয় না হয় সেরকম মাথা লক্ষ্য করে কিনতে হবে, মাথাটা ছুঁচ হবে সব, তোমার গিরিবাজের মাথা চা ই হবে, আর মালবাইয়ের মাথা ছুঁচ হবে।
আচ্ছা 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 আচ্ছা। কেউ যদি আপনার কাছে পায়রা নিতে চায় এবং গ্যারেন্টি, গ্যারেন্টি তো আপনি অনেকটা দিতে পারবেন, তাই তো?
তো মালবাইয়ের হ্যাঁ দিতে পারবো। আর একটা মালবাইয়ের বাচ্চা আছে এখানে, এটার জোড়া, এটার জোড়া মালবাইয়ের বাচ্চা তো তুলে আসে, এখনকারই বাচ্চা এগুলো মালবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাচ্চাগুলো নিয়ে গেলে কি গ্যারেন্টি পাবেন?
এ গ্যারান্টি অবশ্যই, গরমে একবার দেখতে হবে না এই বাচ্চা,
আচ্ছা, আপনার কেউ যদি উড়ন দেখতে চায় এসে বাড়িতে দেখতে পারে, কোনো অসুবিধা নাই।
আর দেখতে পারে এগুলো। মালবাইয়ের বাচ্চা এটা, এটা রাজস্থানি মালবাইয়ের বাচ্চা, এটা মা বাপকে দেখা।
এটাও মালবাইয়ের বাচ্চা, রাজস্থানি মালবাই।
আর মা আর মা উড়ে আট ঘন্টা ছাড়তে পারলাম না আজকে, আমি ছাড়বার খুবই চেষ্টা করেছিলাম, মানে ডিম চলে আসলো এতে।
ও আচ্ছা আচ্ছা, আর একদিন সুযোগ কোনোদিন হয়তো দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ সুযোগ হলে পরে আমি দেখাবো একবার, সুযোগ পেলে।
যে এই যে রাজস্থানি মালবাই, রাজস্থানি মালবাই আর পাঞ্জাবি মালবাইয়ের মধ্যে পার্থক্য কিছু?
পার্থক্য আছে, এটা দুটো খালি আছে আমার কাছে রাজস্থানি মালবাই, দুটো আমি হ্যাঁ ও দুটো দেখাবো আমি রাজস্থানি মালবাই।
রাজস্থানে তো
এদের এটা রাজস্থানি মালবাইয়ের বাচ্চা, এগুলো ওড়া আছে, বাচ্চা ওড়া আছে, এগুলো সাড়ে তিন ঘন্টা এইভাবে উঠছে এখন।
আচ্ছা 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 বাচ্চা। যতগুলো ইউটিউবে ভিডিও করেছি তার মধ্যে ইউনিক ভিডিও হলো এটা। আমি আজ সকাল থেকে এসেছি এবং সকাল থেকে পায়রা উড়ন দেখলাম। আমি নিশ্চয়ই দেখলাম সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করে আমাদের চোখের সামনে নামলো। এবং মিলনদা এতটাই আপনাদেরকে যদি কেউ আপনারা আসতে উড়ন দেখতে চান এবং মিলনদা দেখাবে বললো, এটা আমাকে সব থেকে মানে মিলনদার ইউনিক লাগছে। আপনাদেরকে আপনারা যদি এক সপ্তাহের মধ্যে আসেন সেটা আপনি দেখাতে পারবেন, কিন্তু সিজনের মধ্যে আসতে হবে, কারণ এই বর্ষাতে আসলে হবে না।
হ্যাঁ
আপনাকে এই কিছুদিনের মধ্যে আসলে আপনাকে উড়ন দেখাতে পারবে, এতটাই কনফিডেন্ট, যেহেতু সে নিজের মধ্যে কনফিডেন্ট উড়ে পেয়েছে এগারো ঘন্টা।
এই দুটো আমার রাজস্থানি মালবাই, এই দুটো।
রাজস্থানি মালবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি রাজস্থানি মালবাইয়ের রেজাল্ট।
এই মাদি আমার এগারো ঘন্টা উড়ে আছে। আজকে ছাড়টা ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়ার পারিনি পক্ষে, এই ডিমের লেগে ডিম ঝেড়েছে কালকে, কালকে ডিম দিয়েছে, মাধ্যমে আমার ছাড়ার কথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কালকে ডিম দিয়েছে, কালকে ডিম দিয়েছে, যেহেতু আজকে ছাড়া সম্ভব নয় এবং তার শরীর একটু ক্লান্ত থাকবে, আবার নর্মালি ছাড়া উচিত না আমাদের, যেহেতু কালকে ডিম দিয়েছে।
রাজস্থানি মালবাই ক্লান্ত থাকবে। হ্যাঁ কিন্তু দুসরা বার একবার চেষ্টা করবো ওকে ছাড়ার আমি রাখলটে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আর কেউ যদি আপনাদের এই এরই উড়ন দেখতে চায় মোটামুটি পাঁচ সাত দিন পরে দেখাতে পারবেন।
চোখটা দেখো। হ্যাঁ পারবো।
আমি আপনাদের আবার আমি ভিউয়ারদেরকে একটাই কথা আমি বারবার বলছি, কেউ যদি উড়ন দেখতে চান যেরকম করে আমাদের কনফিডেন্স সাথে আপনাদের ডেকেছে আমাদের, আপনারা উড়ন দেখিয়ে পায়রা নিয়ে যেতে পারেন।
এইখানে এটা নর,
বাই চান্স যদি শখ করেন আপনারা কেউ পাঞ্জাবি মালবাই। যাই হোক, রাজস্থানি মালবাই, রাজস্থানি মালবাইয়ের মধ্যে মানে কি পার্থক্য একটু মানে?
এ দুটো রাজস্থানি মালবাই আছে, এই দুটো আছে পার্থক্য, তা আমি এটা রাজস্থানি মালবাই ভালো। এটা
আচ্ছা, রাজস্থানি মালবাই মানে একটু পাঞ্জাব থেকে আরো মানে ডিপে উড়ে বা কোনো ডিপে উড়ে, ডিপে উড়ে।
এটা ডিপে উড়ে, এই মাদিটা ডিপে উড়ে, নটটা একটা একটু ইয়ে আছে নর্মাল ভাবে উড়ে, মাদিটা ডিপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, একটা পায়রা এখন আমরা এটা দেখছি রাজস্থানি পাঞ্জাবি মাল, রাজস্থানি মালবাই। আচ্ছা, আমরা একটু কাছে থেকে দেখার চেষ্টা করি দুটো।
খাঁচায়
মেন যার উপর আমরা ডিপেন্ড করে ভাগ করি পায়রাকে, তার মধ্যে হলো রেজাল্ট।
বলেন ডিম দিয়েছে।
সে যে কতক্ষণ আকাশে পায়রা একটা পায়রা থাকলো।
দুটো ডিম দিয়েছে, ডিম লেগে উড়াতে পারি নিখো মাদি ডিম একটা কালকে ছেড়েছে। এখানে একটা আছে পাঞ্জাবি মালবাই, এই নর পাঞ্জাবি মালবাই, এটা এটা সিঙ্গেল, এটা আমি নিজে চোখে দেখেছি খুদ উড়ান।
এটা পাঞ্জাবি মালবাই, এটা সিঙ্গেল আছে তাই তো? আচ্ছা আচ্ছা,
এটা এগারোটার উপরে আছে, এটা এটা রাতে নেমেছিল, রাত দশটায় নেমেছিল, যে যেখান থেকে নিয়ে আসলাম এটা।
এগারোর উপর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিজের চোখে দেখা এটা?
না না চোখে দেখা এটা। নর একাই আছে, মাদি আর হারান আছে,
নড় একাই। আচ্ছা, যাই হোক, যে আপনি যে পাঞ্জাবি মালবাইয়ের চিহ্নর একটা চিহ্ন বললেন, ওটা একটা ঠোঁটটা থাকবে ছোচলা থাকবে।
একাই আছে। ছুঁচলে,
এটা আমরা পাঞ্জাবি মালবাই দেখছি।
হ্যাঁ পাঞ্জাবি মালবাই এটা।
আপনার এখানে যে লফটে ম্যাক্সিমাম পাঞ্জাবি মালবাই আছে, না আরো কি কি আছে? আরো
গিরিবাজ আছে গোটা আঠেক, আর বাদ বাকি মালবাই আছে, টেডি আছে।
টেডি আছে। যাক, আপনি সব থেকে বেশি শখ হলো পাঞ্জাবি মালবাই। এটা যে হাতে দেখছি এই পায়রাটার একটু পরিচয়।
এটা পাঞ্জাবি মালবাই, হ্যাঁ এটা পাঞ্জাবি সাদা চোখের এটা।
এটা পাঞ্জাবি মালবাই। আচ্ছা, সাদা চোখের মালবাই,
আর ছুঁচ হয়েছে তোমার সবসময় মালবাইয়ের ছুঁচ হবে গুচি মাছের মতন, বাজারে যেমন গুচি মাছের মতন, হ্যাঁ দেখতে একবারে সিন্দুরের মধ্যে ছুঁচ হবে।
গুচি মাছের মতো, গুচি মাছের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা
মালবাই বিভিন্ন রকমের আছে, একটু গরমের আছে, একটু শীতের আছে।
আচ্ছা আচ্ছা,
শীতে উড়ে একটা গরমের আছে, এটা গরম মালবাই। এটা না শীতের মালবাই না, আমার যা আছে গরমের মালবাই আছে।
শীতে আপনার কাছে নেই তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো বিডিং পায়রা, এগুলো আমি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বিডিং, এটা
এটা মোটামুটি ব্রিডিং পায়রা, রেজাল্ট এটা ব্রিডিং নয়। আচ্ছা, মানে এদের ব্রিড আপনি সবগুলো গ্যারান্টি দিবেন তাই তো?
গ্যারেন্টি, এগুলো গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধাড়ি পায়রা বিক্রি না না, বাচ্চা।
এগুলো বিক্রি নাই, ধাড়ি পায়রা, ধাড়ি পায় পায়রা আমার কাছে বিক্রি নাই খুব, যা আছে বাচ্চা। আর এটা নয়,
এটা নর। যাই হোক, আমরা মাদি দেখলাম, এটা নর।
এটা নয়,
যাই হোক, আমরা খুব সুন্দর লাগলো এটাও দেখে। আবার
এটা ডিম আছে, হ্যাঁ ডিম ডিম পেড়েছে।
এদের ডিম আছে, এরাও ডিম দিয়েছে। আচ্ছা,
এখানে পাঞ্জাবি মালবাই,
এটা পাঞ্জাবি মালবাই,
পাঞ্জাবি মালবাই চোখ আর একটা কালো চোখ আছে, আর চোখের মধ্যে দুরকম চোখ আছে।
দুরকম চোখ আছে,
হ্যাঁ একটা লাল চোখ, একটা কালো চোখ।
কালো চোখ। আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে মানে পাঞ্জাবি মালবাই যে দুরকম চোখ হয় তাই তো নাকি?
হ্যাঁ কালো চোখ, হ্যাঁ দুরকম হয়, সব বিভিন্ন, হ্যাঁ সব রকম চোখ হয়।
ডাবার চোখ। আচ্ছা আচ্ছা আচ্ছা
চোখের মধ্যে লাল চোখ আবার কাটা আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা
এখানে আছে এটা নর, এটা এটা নর, এটা সব কাঁচি করা আছে, এটা বিডিং পায়রা, ওইগুলো বিডিং গ্যারেন্টি, একদম ফুল গ্যারেন্টি।
ব্রিডিং পায়রা সব, মানে এদের যা বাচ্চা ওদের সবগুলো গ্যারান্টি, Full guarantee. আর যেগুলা মানে এই যে ওখানে আমরা দেখলাম সেটা হলো সব রেজাল্টের জন্য প্রস্তুত,
হ্যাঁ প্রস্তুত, ওগুলো মানে টেলিং চলছে।
ওগুলা ট্রেনিং চলছে। আর এগুলো
আমার তো বেশি বেশি গুণ আনা হলো না, এটা আমি নিয়ে আসছিলাম আজকে ছ মাস হয়েছে, ছ মাস পাঁচ ছ মাস হবে এগুলো নিয়ে আসে সব
ছ মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে আছে সব ঝাড়ি পায়রা, ওখানে ব্রিডিং মানে ট্রেনিং এর পায়রা আছে সব বাচ্চা, আর ওগুলা যা থাকবে সব গ্যারেন্টি, একদম কেউ উড়ন দেখে এসে নিয়ে যেতে পারে।
হ্যাঁ বাচ্চা, এদের সব বাচ্চা, টেলিং এর বাচ্চা, টেলিং দিছি, গ্যারেন্টি এগুলো বাচ্চা নিয়ে যেতে পারে।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো আমাদের।
এখানে একটা জোড়া আছে, এক জোড়া, এই জোড়াই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাবি মাঝে এক জোড়া। এগুলো সব মানে এখানে এই লফটে মিলন দা সবগুলো সব ব্রিডিং এর পায়রা রেখেছে এবং বাকি লোকগুলো ট্রেনিং এর পায়রা।
হ্যাঁ,
যে দুটো পায়রা ওরা নামলো সেটা পাশের লফটে।
আর একটা নর আছে, আরো মাধ্যমে হারাইন দিয়েছি, প্রথমে দেখতে লেগে হারাইন দিয়েছে, এর মধ্যে টেস্ট করেছিলাম একটা যে কিরকম হচ্ছে,
আচ্ছা আচ্ছা, আসলে কি রেজাল্ট করছে সেটা টেস্ট করছে।
এই জাল করে টেস্ট করার দেখে দেখা লাগে এটা মাধ্যমটা ই করে রাখলাম, এটা পাঞ্জাবি মালবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনার আমি নিজে পাখা কেটে আছি, এটা ওড়ালছি কিন্তু নিজে আমি পাখা কেটে আছি, আমার আমার নিজে পাখা কেটেছি এটা, এই নটটা।
পায়ে কেটে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ও মানে উড়িয়েছিল, যেটা আপনি মানে ঝাড়ি দিচ্ছে সেটা কতক্ষণ রেজাল্ট করেছিল?
হুম, ও আমি নামে নিয়ে আসি, না আসতে পারিনি ওটাকে, কেটে গেছিল, না আসতে পারিনি ওটাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে কেটে গেছিল। যাক যাক, খুব সুন্দর লাগলো আমাদের পাঞ্জাবি। আমরা মিলনদার কাছে এসেছি মেনলি পাঞ্জাবি মালবাইয়ের জন্য। আজকে আমরা মিলনদাকে, যাক আমরা এই পায়রাটা দেখলাম, নট পায়রা।
মালবাটা
আজকে আমরা মিলনদার বা মিলনদাকে আমরা একটাই কারণে এসেছি পাঞ্জাবি মালবাই উড়ন দেখানোর জন্য, এবং আমরা চাই মিলনদা যাতে আরো মানে এরকম ভাবে চালিয়ে যাক, যেহেতু এত কনফিডেন্স ছিল যে সে উড়ন দেখাবে, তো উড়ন দেখিয়েছে।
আর দুটো আছে, আর দুটো হয় ধাড়ি পায়রা মালবাই, একবারে বেকট মালবাই।
মালবাই ধারি পায়রা। আচ্ছা আচ্ছা, যে দুটো উপরে আছে।
এদের বাচ্চা এখন আমি বাজে খোঁজ দেখলাম একটা প্রথম চান্সে, আবার একটা উঠেছে এখানে, আলাদা রং আছে, রং আছে, সব রকম রং আছে।
আচ্ছা আচ্ছা, এদের রংটা একটু আলাদা আছে, মানে এটা সব রকম সবুজ কাটে বাচ্চা,
ওদের বাচ্চা সবুজ কাটে কাটে বাচ্চা, হ্যাঁ এটা
লাল কেটেছে।
লাল কেটেছে।
মালবাই।
যে সাত রকমের আপনি পাঞ্জাবি মালবাই বললেন, আপনার কাছে কি সবগুলো একই কোয়ালিটি?
হ্যাঁ সবগুলো একই কোয়ালিটি, সব গরমের।
একটা ব্রিডিং আছে,
হ্যাঁ একটাই বিড়ি, সব গরমের বিড়ি।
সব রকমের ব্রিড।
হ্যাঁ এগুলো সব গরমের বিড়ি, এগুলো গরমের বিড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
মালবাইয়ের মধ্যে এটা মাধ্যে, এটা হ্যাঁ মালবাই মধ্যে এটা, এটা সব কাঁচি করা আছে, এগুলো সব ব্রিডিং এর পায়রা এগুলো।
মাদি, মালবাই মাদি। আচ্ছা আচ্ছা, কাছে করেছে ব্রিডিং এ পায়। আর মালবাই তো বদলেজের পায়, তাই তো নাকি?
হ্যাঁ বন্ধ লেজে উড়বে তা বন্ধ লেজ করে
আচ্ছা, সব বদলে। আচ্ছা আচ্ছা, হুম,
এটা না, এগুলো
সবাইগুলা ব্রিডিং এর পায়রা, এবং এর যা বাচ্চা উঠবে সবগুলো গ্যারেন্টি, গ্যারেন্টি।
গ্যারেন্টি, এগুলো সব গ্যারেন্টি, একদম ফুল গ্যারেন্টি আসবে।
আর কেউ যদি উড়ন দেখতে চায় অবশ্যই আসবে, কোনো অসুবিধা নাই। আমরা এটা নর দেখছি, তাই তো?
না এটা না মালবাই।
নর দেখছি। মোটামুটি এদের রেজাল্ট দেখা গেছে না?
এদের এদের রেজাল্ট না, এদের রেজাল্ট আমি উড়াইনি, গ্যারেন্টি।
হ্যাঁ, এদের রেজাল্ট কিন্তু গ্যারান্টি দিতে পারবে না, বা এদের বাচ্চা দেখাতে পারবে।
বাচ্চা বাচ্চা দেখ পারবো কিন্তু এদের ভিডিও
আচ্ছা আচ্ছা, মিলনদার আমি ভিডিও করতে এসে পাঞ্জাবি মালবাই, আর এবং মিলনদা এতটাই গ্যারান্টি সহকারে সে গ্যারান্টি দিবে, এবং আপনাদের এসে সে উড়ানোরও মানে কি বলবো।
কেবল তো চালু করলাম আমি পাঞ্জাবি মালবাই, এটা শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটা পুরোনো কহিদর আছে এখানে, এটা বহুত পুরাতন কহিদর, এদের টাল আছে, দেশি পায়রা।
আচ্ছা আচ্ছা, দেশি পায়রা।
হ্যাঁ এককালীনে এককালীনে বাঘ ছিল না, বড় ঠোঁটের এগুলো, এগুলো বড় পায়রা, কিন্তু এখন আর মাঝারি ঠোঁট, কিন্তু এটা উঠছে না এখন।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট তো না বড় মাঝারি ছোট মোটামুটি উঠছে না। যাই হোক, পনেরো বছর অনেকটা বয়স হয়ে গেছে না।
হ্যাঁ বাচ্চাদেরও দেখতে হয় না এগুলো, পুরাতন পায়রা। চোখ তো আর চোখ চোখ তো আর দেখো লেন্সটা সুন্দর লাইন, আর আসলে মাত দিয়ে আছে ঠোঁট ছোট, আমি ক্রসিং করি, এদের জোড় হাড্ডি ভালো আছে, এর বাচ্চা বের হয় না খুব।
আসেন স্যার, আপনি আসেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বাচ্চা মোটামুটি ভালোই কাটে এখন না?
হ্যাঁ কাটে, সুপার বাচ্চা আছে, দুর্দান্ত বাচ্চা। বাচ্চা এখন পর্যন্ত বাচ্চা রাখতে পারিনি আমি, খালি বন্ধু দেখে দিতেই আছে।
ও আচ্ছা, বাচ্চা
এই মাত দিয়ে দেখো, এটা মাত দিয়ে মিডিয়াম ঠোঁটের মাত দিলে আছে, ছোট ঠোঁটে।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, ছোট ঠোঁটের মাদি।
হ্যাঁ এটা সবুজ। আর এদের দুর্দান্ত খেল, খেলেরই
আর খেল আছে তো এদের দুর্দান্ত খেল। আসলে যে পায়রার যে গিরিবাজের খেল নাই সে তো মজাই নয়।
মজাই নেই।
গিরিবাজের আমরা খেলকে দেখে অনেকটা পছন্দ করি। কলকাতার মানুষ একমাত্র গিরিবাজকে তার যে সড়কে বাজি সেই খেলের অনেকটা পছন্দ করে, যেখানে মানে গিরিবাজের অনেকটা কম আছে।
খালি পুরাতন পায়রা এই দুটোই আছে আমার কাছে, আর গিরিবাজের মধ্যে এই দুটো আছে, আর দুটো এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
পুরাতন বিড়া এটা ছয়ের নিচে কোনো নেমে আসেনি না, এটা উড়ায় না এখন,
ছয় নিচে নেমে আসেনি, কারণ একটা দেশি পায়রা পাঁচ ঘন্টা উপরে দম করলে আমি তাকে মানে বিরাট এক নম্বরের নাম দেওয়া যাবে।
এটা উড়ায়, কিন্তু আমি কি বলবো, বাচ্চা ছিল সেদিনকে বের হয়ে গেছে, আমি নামাজ পারিনি।
ও আচ্ছা আচ্ছা,
মানে রোদ রোদ তেতি ছিল, মানে রোদ পড়া হয়েছিল, হঠাৎ একটা আবহাওয়া ছিল, ওই আবহাওয়াতে চম্পট নামে নি।
চলো চলে গেল।
যদি একবার পানি পেতো বা কোনো ব্যাপার ছিল নামে চলে আসতো, একদিন বা দুদিন পর আসতো এই নরের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা,
নর এটা
দেখো মেঘে কেটে গেলে আর ব্যাক করার সম্ভব এটা নর দেখলাম,
সবুজ নরম নর দুর্দান্ত মাধ্যমেও দেখাচ্ছি আমি, দুর্দান্ত মাধ্যমে থাকবে।
রংটাও দুর্দান্ত আছে। আচ্ছা আচ্ছা
আমার গিরিবাজের মধ্যে এগুলো সেরা হয়েছে, বাকি সব হঠিয়ে দিয়েছি,
আচ্ছা, মানে যে কটা আছে পুরো সেরা আছে।
সেরা আছে একদম।
যাই হোক,
ও আবল তাবল আর ঘুরিয়ে না, এটা মাধ্যে মাদের ঠোঁট ছোট ঠোঁটে, এটা কস, মানে এটা কস করেছি, এটা এটা বড় ঠোঁট, এটা ছোট ঠোঁট, টিকবে বেশি দিন, বাচ্চা ভালো রেজাল্ট করবে।
না না যা ছোট ঠোঁট, ছোট ঠোঁট। আচ্ছা আচ্ছা
আর দুটোই ঠোঁট শুরু হয় তো ওগুলো হারায়, টাল হয় বেশি, উপরে বেশিরভাগ চলে যায় ছ ঘন্টা পাঁচ ঘন্টা নামলো না, হারাই যায় বেশি, মানে প্রচুর হারালছে এমনি।
আচ্ছা আচ্ছা, যাক আমরা এটা একটা জিনিস, এটা তো সত্য কথা, দুটো কিছু আলাদা জিনিসের মধ্যে ক্রস করালে সেই জিনিসটা টিকে বেশি বা আরো ডেভেলপমেন্ট হয়, জিনিসটা আরো উন্নত হয়। কিন্তু একই জিনিসের মধ্যে একই বাচ্চা করলে সেই জিনিসটা সেই তত হারে ডেভেলপমেন্ট উন্নত পায় না।
টেডির কথা আমি তো রেজাল্ট আমি বলতে পারলাম না, এখন আমি উড়াইনি।
আচ্ছা যাই হোক, এমনি আমরা শখ করি, যেহেতু রেজাল্ট টেডির গ্যারান্টি দিতে পারবেন না, যেটা পারবেন সেটা আপনি বলেছেন অবশ্যই।
আমি এই নর উড়া এই নর উড়ালছি, এই নর উড়ালছি, চরম উড়ালছি, কিন্তু এই নরের মাধ্যমে নাই, মুশকিল আছে।
আচ্ছা আচ্ছা, মতো কতক্ষণ রেজাল্ট
এটা ওটাই রেজাল্ট আছে। আমি উড়াইলে পারে আমি খালি একটা মাধ্যি পেলে ভালো ছাড়া হয়। নরটা কালসিরাল, এটা কালসিরাল হয়, এটা কোয়াশ করচ আছে আমার, হ্যাঁ এটা করচ আছে, নটটা করচ আছে, এই নটটা করচের মাল, এটা টেডি লয়, এটা আমি জানা এখনই আটকালছি, মানে মুশকিল আছে।
ক্রস, এটা ক্রস। আচ্ছা আচ্ছা, মোটামুটি টেডি না, গোল্ডেন টোল্ডেন ক্রস আছে।
হ্যাঁ করচ আছে এটা পায়রাটা।
আচ্ছা যাই হোক আমরা
আমি এখন উড়ে আইনি, আগে আটকালছি এখন, মানে উড়ালছি আমি, উড়ালছি চরম, কিন্তু আমার এখন আটকাইতে আছে আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর ফুট আছে, একটা নর ফুট না, একটা নর ফুট, এই একটা নর ফুট, এখানে তিনটে নর ফুট আছে আমার, নরই ফুট আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, যতদিন না জোর দিচ্ছেন ততক্ষণ উড়াবেন না। আচ্ছা আচ্ছা
তাহলে মাধ্যমে ছিল সব, মানে বের হয়ে গেছে মধ্যে, সব হারাই দিয়েছি নরের সব করতে।
আচ্ছা আচ্ছা
আর এখানে টিডি আছে, এগুলোর আমি এখনো ওই রেজাল্ট পেয়ে নিখো, মানুষরা বলবে এখন রেজাল্ট।
আচ্ছা, আমরা টেডি টেডি টেডিগুলোর মনে রেজাল্ট এখনো
আমি পেইনি, এগুলো মানুষটা বলতে পারবে কতখানি করেছে।
স্যার আপনি বলতে পারবেন?
টেডির মিলনের কাছে দুটো বাচ্চা নিয়েছিলাম, তো মোটামুটি চার ঘন্টা উড়েছে বাচ্চা, চিচি বাচ্চা।
আমি কিন্তু রেজাল্ট এখনো পেইনি, এখনো উড়াইনি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমিও আর উড়াইনি, ওদেরকে বাচ্চা তোলাচ্ছি। ওরা এখন
আমি ওই কারণে ওই কারণে লেগে
মানে চিচি বাচ্চা চার ঘন্টা উড়েছে, আর ট্রিটমেন্ট করলে তো সে অরিজিনাল তার রেজাল্ট দিত।
হ্যাঁ, চিচি বাচ্চা চার ঘন্টা। হ্যাঁ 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 হ্যাঁ, ও চিচি হাত থেকে বেরিয়ে গিয়ে উঠতে লেগেছিল। তো চার ঘন্টা উড়ে আবার যেখান থেকে উড়েছিল সেখানেই বসেছে। তারপরে আর এখন আমি আর ছাড়িনি।
আচ্ছা আচ্ছা
দেখা একবার ছড়িয়ে
তো ওই ওরই বাচ্চা এগুলো, আমাকে এদেরই মা বাবার বাচ্চা দিয়েছিল দুটো, তাদেরই বাচ্চা এখন।
আচ্ছা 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 আচ্ছা,
ও ভয়ে ওড়ায় না যে আবার বেরিয়ে যাবে কিনা, সেই জন্য।
মানে মিলনদা, মানে মিলনদা যে রেজাল্টটা মানে আপনি দেখেননি সেটা গ্যারান্টি দিচ্ছেন না, মানে আপনি নিজের চোখে যেটা দেখবেন সেটা গ্যারান্টি দিবেন।
পাচ্ছি না আমি এখনো, গ্যারেন্টি দেবো।
যা খুব সুন্দর লাগলো। এই দুটো অরিজিনাল।
হ্যাঁ, এদেরই বাচ্চা এগুলো সব।
সব এগুলো বাচ্চা
আচ্ছা, এই দুটো টেডির বাচ্চা।
হ্যাঁ, এরা মা বাবা, এরাই ধাড়ি, এদেরই যতগুলো বাচ্চা আছে সবই এদের।
আচ্ছা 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 আচ্ছা, পাঞ্জাবি মাইল বাড়ায় একমাত্র মিলনদা গ্যারান্টি দিবে। এবং আপনারা কেউ নিতে চাইলে, ওই কেউ যদি রোন দেখতে চায় অবশ্যই চলে আসবেন আপনারা।
ওটা এখন আচ্ছা
খুব সুন্দর লাগলো আমাদের বাকি পায়রা পায়রা
ফুলশিরা এটা উড়ে না, ওদের বাচ্চাও শীতে উড়ে গরমে উড়ে না।
ও মানে এটা শীতের ব্রিড।
শীতের বেরিয়ে এটা সে বাচ্চা গরমে উড়াইতে পারি না, ওই দু ঘন্টা আড়াই ঘন্টা গরমে উড়ে ওদের বাচ্চা, তাছাড়া শীতে
আচ্ছা, মানে এরকম করে এক বড় বড় ওস্তাদরা বিভিন্ন রিসার্চ করে এক একটা পায়রার উপর দিয়ে নতুন ব্রিড তৈরি করে। আপনি যদি চেষ্টা করেন এর শীতের ব্রিড যদি বলে আপনি আরো ডেভেলপমেন্ট করতে, এর উপরে আপনি পারবেন, যেহেতু শীতের উপরে, তাই বললেন তো?
শীতে শীতে উড়ে এগুলো।
আচ্ছা আচ্ছা,
শীতে তো আমাদের চলে না, এটা বাজে মারে,
বাজে মানে কিন্তু যেহেতু চলবে না আমাদের, উড়ালে ছাড়লেই মেরে দিবে।
চলবে না। এটা আমি আমি তো থুয়ে আছি কেন, বাচ্চা মানুষ করতে পারে হেভি, এরা অন্য বাচ্চা সমান করে বাচ্চা মানুষ করে।
আচ্ছা আচ্ছা, কল কলকাতার দিকের জন্য এটা খুব ভালো পায়রা হবে, যেহেতু তাদের শীতে পায়রা ওড়ায়।
হ্যাঁ শীতে এগুলো শীতে উড়ে এগুলো, শীতে আর বাচ্চা ছয় ঘন্টা সাত ঘন্টা দেখতে হয় না, কিন্তু বাজে মারে সেইটা আমাদের চলবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, না না,
এগুলো থুয়েছি, এগুলো বাচ্চা ওটা লেগে থুয়েছে।
আমাদের শীতের ভিড় চলবে না, যেহেতু গরমের শীতে বাজে
হ্যাঁ গরমের ভিড় চলবে এটা, এটা ফুল শিরা, এটা গরমে এটা চলবে না।
ফুল ছিল, যাই গরমে চলবে না। এই দুটোই একই দিক যা।
হ্যাঁ দুটো
আচ্ছা যাই হোক, দুটো শীতের ভিড় দেখলাম আমরা। এবং আমরা আরেকটা লফটের দিকে যাচ্ছি মিলনদার। এটা একটু বাড়ির ভিতরে লফট,
এখানে দুটো চারটা দেখো, এটা টেডি আর একটু আমি একটু টেডি আছে একটা, না এটা টেডি, এটা বড় প্রথম টেডি এটা।
ট্যাডি আছে এখানে। আচ্ছা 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 আচ্ছা, এটা ট্যাডি। এটা আপনার মানে প্রথম ট্যাডি এনেছিলেন তাই তো?
এটা এটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই আর উড়ায়নি ওটা। এটা ক্রস করে আছি একটা মাদ্দির সাথে ক্রস করে আছে, এটা একটা পিলো মাদ্দির সাথে ক্রস।
তো আচ্ছা আচ্ছা, ক্রসটা কার সঙ্গে করাচ্ছেন? ও পিলং মাদি।
হ্যাঁ এটা পিলো,
এদের ক্রসের বাচ্চাগুলো উড়ে মোটামুটি কত?
এখনো উড়ায়নি করেছে বাচ্চা, উড়ায়নি।
ক্রসের বাচ্চা উড়ানি তাই তো?
হ্যাঁ এই দুটো আছে এখানে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দুটো, যে একটা টেডি আছে, একটা প্লং আছে। প্লং দেশি পাক।
খুবই পুরাতন, এরা খেলছে এগুলো উড়ে না, চোখের মানে বয়স হয়ে গেছে অনেক বয়স, ওই চোদ্দ পনেরো পুরাতন।
আচ্ছা, অনেক বয়স, চোদ্দ পনেরো, মানে অনেক পুরনো, আপনার প্রথম জীবনের পায়রা নাকি?
হ্যাঁ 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 পুরাতন। এদের বাচ্চা কাটে, চোখের লেন্স ভালো আছে, একবার সুন্দর লেন্স, মাদেরও লেন্স ভালো আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখটা খুব সৌন্দর্য মাদের। আচ্ছা, ওটা এদেরকে ব্রিড তোলেন, বাচ্চা তোলেন?
হ্যাঁ বাচ্চা তুলি,
বাচ্চা বাচ্চা তো দুর্দান্ত উঠবে তাই তো নাকি?
হ্যাঁ এটা বাচ্চা, মাদেরটাও পুরাতন,
মাদিটা মাদিটার রং দুর্দান্ত।
দুর্দান্ত, চোখের কোয়ালিটিও দুর্দান্ত আছে।
এখানে দেখছি তো আমরা শুধু ধান খাচ্ছি। কি কি
আমি ধানই দিই, এটা কোনো খাদ্য মানে আমাকে অর্থতে কুলায় না, আমি ধান গিয়ে খোয়াই, এটাই চাষ আমার। ধানই খোয়াই, চাল খুদ এগুলো খোয়াই। এগুলো যদি ভালো খাবার পায় তো আরো ট্রিটমেন্ট আরো উঠবে এগুলো। এগুলো
মানে এই যে আমরা দেখলাম শুধু ধান খেয়ে মোটামুটি দশ ঘন্টা এগারো ঘন্টা রেজাল্ট করে, তাই তো? মানে এই যে খাবার, মানে অনেকজন অনেক রকম খাবার দেয়, আমি মিক্সার দেখেছি, কিন্তু আমি যে মিলনদার বাড়িতে শুধু আমি ধান দেখলাম এবং কিছু চাল দেখেছিলাম, আমি চাল আর ধানের মিশ্রণ দেখেছিলাম।
হ্যাঁ চাল এটাই খোয়াই আমি। এগুলো যদি ভালো খাবার পায় আরো, তো এগুলো আরো ট্রিটমেন্ট আরো উঠবে এগুলো।
আরো মানে আমরা ভাবতেই
আরো আমার উস্তাদ বলে আছে, এগুলো যদি কাঠবাদাম এসব বাদাম এগুলো কিছু খেতে পায় তো সারাদিন কাটাই দেবে রাত সাতটা অবধি, এগুলো বলে আছে আমার উস্তাদ।
মানে আমরা এখানে অনুভব করতে পারছি, যেহেতু আমরা ধান আর চাল এই দুটো একটা সাধারণ খাবার আমরা ধরি পায়রার মধ্যে, এবং এর মধ্যে অনেক খাবারের ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা উড়ানোর জন্য স্পেশালিস্ট খাওয়াই, অনেক ওস্তাদ খাওয়াই, অনেক পায়রাবাজ খাওয়াই, এবং সেগুলা যদি মিলনদা খাওয়াতো তো আশা করি স্যার তাই আরো অনেক ভালো রেজাল্ট দিত, তাই তো না?
আমি তো নিজেও জানতাম না যে মিলন শুধু ধান আর এই চাল খাইয়ে এই রেজাল্ট করেছে। মানে পায়রার ওড়ার জন্য যে ক্ষমতার দরকার, তার জন্য দরকার বিভিন্ন রকম পুষ্টিকর খাবার, কিন্তু ও শুধুমাত্র এই যে ধান আর চাল খাইয়ে এই সাড়ে এগারো ঘন্টা এগারো ঘন্টা রেজাল্ট সত্যি ভাবা যায় না। আমি নিজেও জানতাম না। আমিও পায়রাকে অনেক রকম ভ্যারাইটিস খাওয়াই, ভুট্টা ভাঙা, তারপরে সর্ষে, মসুর কলাই, কিন্তু এ তো কিছুই খাওয়ায় না। আমার মনে হয় যদিও ভালো ট্রিটমেন্ট করতে পারে কেউ, আরো ভালো ভালো খাবার খাওয়াতে পারে, রেস্ট দিতে পারে পায়রাকে ঠিকঠাক ভাবে, তো এ পায়রা নামবে কিনা সন্দেহ আছে। আমার মনে হয় রাত্রি লাগিয়ে দেবে, স্বাভাবিক, কারণ সকাল থেকে ছেড়ে ও যদি এগারো সাড়ে এগারো ঘন্টা মানে উড়ে এই ধান খেয়ে, তাহলে ভালো খাবার দাবার খেলে নিশ্চয়ই ভালো হবে।
যাই হোক, একটা খুব সুন্দর লাগলো। আমি ইউটিউবার বলছি, যাই হোক আমি আজ নিশ্চয়ই দেখলাম দুটো পায়রা সাড়ে পাঁচ ঘন্টা নাম দাম রেজাল্ট করে নামলো এবং একটা পৌনে সাত ঘন্টা করে নামলো। আমি অনেকেরই ভিডিও করেছি, সব প্রত্যেকেরই খুব ভালো পায়রা আছে আশা করি, কিন্তু অনেকে আমাকে উড়ন দেখায়নি, কিন্তু মিলন দা আমাকে উড়ন দেখালো এবং তার আমি সাক্ষী হিসাবে আমি নিশ্চয়ই দেখলাম যেটা, এবং আজকে উড়ন দেখানো হলাম দুটো সাড়ে পাঁচ ঘন্টা, একটা পৌনে সাত ঘন্টা। যা খুব সুন্দর লাগে। তারপরে কেউ যদি উড়ন দেখতে চায়, মিলন দা সবসময় প্রস্তুত উড়ন দেখানোর জন্য।